সৌদি আরব নিয়ে আমরা আরেকটি কথা বলবো। এখানে সরাসরি এটি পানি কোম্পানি এবং এখানে যারা পানি লোড আনলোডিং কাজ করতে চান, পানি প্যাকেজ করতে চান, অর্থাৎ যারা মিনারেল ওয়াটারে কাজ করতেছেন তাদের জন্য এই ভিসাটি। এখানে দুইটা কোম্পানি রয়েছে, তানিয়া কোম্পানি এবং নোভা কোম্পানি। কোম্পানি থাকা বহন করবে, খাওয়া নিজ, ডিউটি হবে 8 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবেন। ট্রান্সপোর্ট, আকামা, চিকিৎসা কোম্পানি নিজ খরচে দিবে এবং 2 বছর পরে ছুটি এবং আপনাদের আকামা সব কিছু কোম্পানি বহন করবে। 1400 রিয়াল বেসিক বেতন হবে। মোফার মধ্যে লেখা থাকবে লোড আনলোডিং। ক্লিয়ার কথা বুঝে নেবেন এজেন্ট ভাইরা যারা রয়েছেন। আর এখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার দেখতে পাচ্ছেন, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে। যারাই যাবেন সর্বনিম্ন বয়স 21 বছর, সর্বোচ্চ 45 বছর পর্যন্ত অ্যালাউ করা হবে। খরচ পড়বে 5,50,000 টাকা। অগ্রিম 1 টাকাও দিতে হবে না। 10,500 টাকা মেডিকেল ফি, এটা মেডিকেলে দিবেন, এটা সাথে নিয়ে আসবেন। পাসপোর্ট, এনআইডি কার্ড অথবা জন্ম নিবন্ধন যেটা আছে, যেটা দিয়ে আপনি পাসপোর্ট করেছেন সেটা নিয়ে আসবেন। আর 10 কপি ছবি ব্যাকগ্রাউন্ড সাথে ল্যাব প্রিন্ট নিয়ে আসবেন। মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে আমরা আপনাদের নিয়ে কাজ করব। মেডিকেল আনফিট হলে কোনো কারণে আপনার ফাইল আপনি নিয়ে যাবেন বুঝে, 1 টাকা আমাদেরকে দিতে হবে না। মেডিকেল ফিট হলে পুলিশ ক্লিয়ারেন্স আপনার থানা থেকে আপনি নিজ দায়িত্বে করে নেবেন। তারপরে আমরা মোফা করব। যেহেতু বর্তমান ইলেকট্রনিক ই ভিসা, আপনারা জানেন স্টিকার ভিসা নয়, ইলেকট্রনিক ই ভিসা। অতএব ইলেকট্রনিক ই ভিসা এটা মোফা, আমরা মোফার আবেদন করার পরে আপনি পেমেন্ট দিতে হবে এবং মোফার মধ্যে লেখাই থাকবে লোড আনলোডিং। আর মোফার কপি নেবেন বুঝে আপনারা আমাদেরকে 3 লক্ষ টাকা পেমেন্ট দিবেন। সর্বনিম্ন 2 লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। এজেন্ট যারা রয়েছেন একসাথে পাঁচটা 10টা বই যারা দিবেন, যারা সিঙ্গেল বই দিবেন তারা 3 লক্ষ টাকা পেমেন্ট দিতে হবে। দেন ফিঙ্গারপ্রিন্টের ডেট পড়বে, ভিসা সেন্টার ফিঙ্গারপ্রিন্ট করার পর 1 লক্ষ, বাকিটা ফ্লাইটে পড়বে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। আমরা কখনো কোনো যাত্রী থেকে বইয়ের সাথে কিংবা অ্যাডভান্স কখনো টাকা নেই না। কাজ বুঝে পাবেন, তারপর ধাপে টাকা দিবেন। সকল এজেন্টের জন্য এই সুযোগ সুবিধা। মালয়েশিয়া, সার্বিয়া যারা যেতেছেন তারা যোগাযোগ করতে পারেন। সৌদি আরবে 1 থেকে 1.5 মাসের মধ্যে ফ্লাইট হবে প্রথম পেমেন্টের পরে। তো প্রিয় দর্শক, যারা যে যেখান থেকে দেখছেন আমাদের সাথে কাজ করেন এবং ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করেন। রেকর্ডিং লাইসেন্স আছে, সরাসরি অফিসে এসে সাক্ষাৎ করুন। ধন্যবাদ।